আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিষয়ভিত্তিক বিগত সালের প্রশ্ন সমাধানের বাংলাদেশ বিষয়াবলীর স্বাধীন সুলতানি শাসন আমল থেকে আসা বিগত সালের প্রশ্নগুলো সমাধান করব। আসুন শুরু করি। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? বাংলার প্রথম স্বাধীন সুলতান কে? বাংলার স্বাধীন মুসলমান সালতানাতের প্রতিষ্ঠাতা কে? বাংলার স্বাধীন সুলতানি যুগের সূচনাকারী কে? উত্তর হচ্ছে এই সবগুলো প্রশ্নের একটা উত্তর ফখরুদ্দিন মুবারক শাহ। সুলতান ফখরুদ্দিন মুবারক শাহর শাসনকাল ছিল 1338 থেকে 1350। বাংলার প্রথম জনক কে? বাংলার প্রকৃত স্বাধীনতার প্রতিষ্ঠাতা কে? সমগ্র বাংলার প্রথম সুলতান কে? উত্তর হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। কোন সুলতান সমগ্র বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেন? অর্থাৎ উত্তর ইলিয়াস শাহ। শাহী বাংলা অথবা শাহী বাঙ্গালিয়ান বাংলায় কোন মুসলিম সেনাপতির উপাধি ছিল? উত্তর হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে? উত্তর হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। কোন শাসনামলে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে অভিহিত হয়? কার আমলে থেকে প্রাচীন বাংলা সবগুলো জনপদ একত্রে বাংলা নামে পরিচিত লাভ করে? এটা হচ্ছে মুসলিম শাসন আমলে। ইলিয়াস শাহের রাজধানী ছিল কোথায়? এটা হচ্ছে ইলিয়াস শাহের রাজধানী ছিল কোথায়? উত্তর হচ্ছে পান্ডুয়া। গিয়াসউদ্দিন আজম শাহ ইলিয়াস শাহী বংশের কততম সুলতান ছিলেন? উত্তর হচ্ছে তৃতীয়। গিয়াসউদ্দিন আজম শাহের রাজধানী ছিল সোনারগাঁও। কোন নৃপতি কবি হাফিজকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন? গিয়াসউদ্দিন আজম শাহ। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? উত্তর হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহ। পারস্যের কোন কবি গিয়াসউদ্দিন আজম শাহকে দিওয়ান লিখে পাঠিয়েছিলেন? উত্তর হচ্ছে হাফিজ হিরাজি। বাংলার কোন সুলতান খলিফাতুল্লাহ উপাধি গ্রহণ করেন? এটা হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ শাহ। কোন আমলে সোনারগাঁও বাংলার রাজধানী ছিল? এটা উত্তর হচ্ছে সুলতানি আমলে। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে সোনারগাঁও। হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? মধ্যযুগে বাংলার শ্রেষ্ঠ সুলতান কে? হুসেন শাহী বংশের শ্রেষ্ঠ সুলতানকে? উত্তর হচ্ছে হুসেন শাহী। আলাউদ্দিন হুসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করেন? 1498 থেকে 1519। কোন মুসলমান শাসককে শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? উত্তর হচ্ছে হোসেন শাহী। বাংলার কোন স্বাধীন সুলতান জগৎভূষণ ও নৃপতি তিলক উপাধিতে ভূষিত হন? উত্তর হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। শ্রী চৈতন্য আবির্ভাব ঘটে কোন সুলতান আমলে শাসন আমলে? উত্তর হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। নিচের কোনটি গৌড়ীয় বৈষ্ণব আন্দোলনের সাথে সম্পৃক্ত নয়? বৃন্দাবন এই আন্দোলনের কেন্দ্র ছিল। কোন সুলতানের সময়কালে গৌড়ের বড় সোনা মসজিদ নির্মাণ হয়েছিল? উত্তর হচ্ছে নুসরত শাহ। বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? সুলতান নুসরত শাহ। বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা বাংলা বিদেশি পরিব্রাজক থেকে আসা বিগত সালের প্রশ্নগুলো নিয়ে সমাধান করব। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।